পৃথিবীতে সবথেকে কষ্টদায়ক একটা বিষয় হলো বাবার কাঁধে সন্তানের লাশ। একটা বাবা যখন তার নিজের কাঁধে সন্তানের লাশ নেয়, তার থেকে বড় কষ্ট কিন্তু এই পৃথিবীতে আর নাই। আমাদের পৃথিবীতে বা আমাদের প্রাকৃতিক নিয়ম এটাই বলে যে আমরা সন্তানের কাঁধে বাবার লাশ উঠবে, কিন্তু যখন একটা বাবার কাঁধে সন্তানের লাশ ওঠে, তখন সেই বাবার কলিজার ভিতরটা কতটা যন্ত্রণায় ছটফট করে সেটা শুধু একটা বাবাই বলতে পারবে। কথাগুলো বলতে যে আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। সেই মায়ের কথা যখন আমি চিন্তা করতেছি, আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে, কষ্টে আমার ভেতরটা হু হু করে উঠতেছে, আমার ভেতরে কষ্টের ঠেলায় আমার এত কষ্ট লাগতেছে, তাইলে সেই মায়ের কত কষ্ট লাগছে যেই মা একটা সন্তানকে জন্ম দিতে যেয়ে রাত নাই দিন নাই নয় নয়টা মাস ঠিকভাবে শুতে পারেনি, এই পাশ কাত দিয়ে শোয়নি, ওই দিক ফিরে শোয়নি, এই দিক ফিরে শুয়ে শান্তি পায়নি, চিত হয়ে শুয়ে শান্তি পায়নি, পাশ কেটে শুয়ে শান্তি পায়নি, কোনোভাবেই সে শান্তি পায়নি, ঘুমাতে পারেনি, ঠিকভাবে বাথরুমে ও যেতে পারেনি। সেই সন্তান যদি চোখের সামনে থেকে দুনিয়া ছেড়ে চলে যায়, তাহলে সেই মায়ের কষ্টে, তার যন্ত্রণায় তার বুকটা ভেঙে চুরে খান খান হয়ে যাচ্ছে, তার কলিজার মধ্যে আগুন ধরে গেছে। পৃথিবীর কোনো বরফ তার কলিজা ঠান্ডা করতে পারবে না। আসলে এরকমই সন্তান যে কী জিনিস সেটা তার মা বাবা ছাড়া কেউ বুঝবে না। আর মা বাবা সন্তানকে কতটুকু ভালোবাসে সেটা শুধু সন্তান উপলব্ধি করতে পারবে আর মা বাবা। পৃথিবীতে আমরা কিন্তু আমাদের মা বাবারে যতটুকু না ভালোবাসি তার থেকে বেশি ভালোবাসি আমাদের সন্তানকে, বা আমাদের মা বাবা তার মা বাবাকে যতটুকু না ভালোবাসতো তার থেকে বেশি ভালোবাসতো আমাদেরকে। এটাই নিয়ম। দেখবেন আমরা মা বাবার থেকেও কিন্তু সন্তানকে বেশি ভালোবাসি। তো সেই সন্তান যখন চোখের সামনে থেকে চলে যায় তখন তার থেকে বড় কষ্টের আর কিছু নাই। তো আসলে এরকমই একটা ঘটনা ঘটছে যার জন্য আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমাদের প্রিয় সামিনুল ভাই, সামিনুল লাইফস্টাইল, তার ছেলে কালকে তার 1 বছর 7 মাসের ছেলে পানিতে পড়ে মারা গেছে। আমি তাদের কথা ভেবে কালকে রাত্রে আমরা এই খবরটা পাইছি, সেই থেকে আমার কষ্টে আমার মানে কতবার যে আমার চোখের পানি চলে আসছে সেটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ একটা সন্তান যে কী জিনিস সেটা আমি বুঝি। আমার সন্তানের যখন জ্বর হয় আমি সারা রাত ঘুমাতে পারি না, আমার সন্তানের যখন কাশি হয় আমি সারা রাত ঘুমাতে পারি না, ওরা যখন সুস্থ না হওয়া পর্যন্ত আমি শান্তিতে কোনো কাজই করতে পারি না। তাহলে যার সন্তান চলে গেছে তার বুকের ভেতরে কি হচ্ছে একটা মা হিসাবে আমি সেটা ভালোভাবে উপলব্ধি করতে পারতেছি। আমি মনে করি যে আপনারাও পারতেছেন, কারণ মারা জানে যে তাদের সন্তান কি, বা একটা বাবাও কিন্তু তার সন্তানের জন্য ততটুকুই করে, কিন্তু মার একটু বেশি লাগে, বাবা প্রকাশ করতে পারে না বলে বাবার একটু কম লাগে। তো বাবারও কিন্তু কষ্টটা ঠিকই লাগে, তো মার কষ্টটা একটু বেশি হয়, কারণ সে পেটে ধরছে, গর্ভধারণ করছে, সে সন্তানকে বুকে দুধ পান করাইছে এই জন্য।
তো আপনারা সবাই আমাদের সামিনুল ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন, বাচ্চাটা যেন আল্লাহ জানি ওকে বেহেশত নসিব করে। অবশ্যই ও বেহেশতে যাবে, ওর জন্য জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছে। তারপরও সবাই দোয়া করবেন যেন ওর মা বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়, ওর মা বাবার ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়। সেই জন্য আপনারা সবাই প্লিজ দোয়া করবেন আমার ভাইটা, আমার ভাবিটা যেন মানে তাদের কষ্টটা যেন তারা ভুলে থাকতে পারে, তাদের যন্ত্রণাটা যেন তারা ভুলে থাকতে পারে, আল্লাহ যেন তাদের সেই সান্ত্বনাটুকু দেয়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকের দিনটা মানে কালকে রাত থেকে দিনটা আমার ভালো নাই, তারপরেও জীবন তো জীবনের গতিতে চলে আসবে। তো আপনাদের সাথে চলে আসলাম, এই দুঃখের খবর নিয়ে চলে আসলাম জানাতে, প্লাস আজকের আমার ব্লগটা শেয়ার করতে। তো আপনারা সবাইকে বলতেছি, আপনারা সবাই বাচ্চাটা এবং বাচ্চার মা বাবার জন্য দোয়া করবেন, যেন ওদের মানে কষ্টটা একটু হইলেও দূর হয়। সেই জন্য আপনারা দোয়া করবেন যেন ওর মা বাবার কলিজা ঠান্ডা করে দেয় আল্লাহ, আল্লাহ যেন তার বেহেশতি বাতাস দিয়ে যেন হচ্ছে ওর মা বাবার হচ্ছে দিলটাকে ঠান্ডা করে দেয়। আর আজকে সারাদিনে যা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে এই নিয়ে আমি যে খুব বেশি বলতেও আমার ইচ্ছা করতেছে না, কষ্টের ভালো লাগতেছে না কিছুই। তো তারপরেও আজকে যা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে মূলত আজকে কোনো ভিডিও আমি করিনি, এটা আগের ভিডিও, সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। কি বলবো বলেন, মন ভালো না থাকলে কোনো কিছুই করতে ইচ্ছা করে না। আসলে আমি তাকে কিন্তু চিনি না পার্সোনালি, বা বাচ্চাটাকেও দেখিনি, বা বাচ্চার মা বাবা কাউকেই দেখিনি। তারপরও একটা বাচ্চাটার জন্য বেশি কষ্ট লাগতেছে, কারণ আর আমি একটা মা হয়ে আমি বুঝতেছি একটা মার কীরকম লাগে, সেই কষ্টটা থেকে লাগতেছে। তাকে কিন্তু আমি দেখিনি, চিনি না, জানি না, তারপরেও আমার কষ্ট লাগতেছে। কারণ একটা মা, আমি একটা মা, আমি বুঝি আমার সন্তান আমার জন্য কীরকম, কতটুকু সন্তান যে কতটা আবেগের জায়গায় সেটা মা বাবা ভালোভাবে বুঝবে। তো সেই কষ্ট থেকেই আমি আপনাদের সাথে শেয়ার করা। তো আপনারা সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য। আর আজকের দিনে যা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে সিম্পল একটা লাইফ, সিম্পল একটা হচ্ছে জীবন, আর সিম্পল লাইফে সিম্পল হচ্ছে যে ব্লগ সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। খুব বেশি কিছু করতে ইচ্ছা করছিল না, তাই আসলে করি নাই। তো সবাই দোয়া করবেন, এটাই হচ্ছে কথা। আপনাদের সবার দোয়া চাই আমাদের ভাইয়ের বাচ্চাটার জন্য, আমাদের সবার প্রিয় সামিনুল ভাইয়ের বাচ্চাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। সামিনুল ভাই ও তার হচ্ছে তার বউয়ের জন্য দোয়া করবেন, যেন তাদেরকে আল্লাহ তাআলা কষ্ট সহ্য করার ক্ষমতা দান করে। তো সকালবেলা উঠে হচ্ছে চা পরোটা বানিয়েছিলাম, আর হচ্ছে একটাই ভিডিও শেয়ার করছি, ভিডিওটা খুব বেশি বড়ও করি নাই, জাস্ট হচ্ছে আগের ভিডিওই শেয়ার করছি। আজকে তেমন কিছু হচ্ছে ভিডিও করিনি, রান্নাও করিনি, মানে ইচ্ছা করতেছিল না এরকম একটা খবরে। আসলে আমার কেন জানি না, আমি জানি না, আমার বাচ্চাদের প্রতি আমার খুব মানে আবেগ কাজ করে।
বাচ্চাদের জন্য আমার খুব ভালো লাগা ছোটোবেলা থেকেই ছিল, আর মা হওয়ার পরে তো এটা দ্বিগুণ হারে বেড়ে গেছে। কারণ আমি বুঝি আমার সন্তান আমার জন্য যেমন তেমন আরেকজনের সন্তান তার মা বাবার কাছে ঠিক তেমনই। তো সেই কষ্টটা থেকেই আসলে আমার বুকের ভেতরটা ভেঙে চুরে যাচ্ছে কষ্টে। আমি জানি আমার মতো আপনাদেরও অনেক মায়েদের মনে এখন কষ্ট হচ্ছে, যারা শুনতেছেন তাদের সবারই আসলে কষ্ট লাগতেছে। এটাই স্বাভাবিক, আমরা মানুষ, আমাদের ভেতরে আবেগ আছে, মন আছে, ভালোবাসা আছে, সবই আছে। তো আমরা যেরকম অন্যের খুশিতে হাসতেও জানি, তেমন অন্যের কষ্টে কাঁদতেও জানি। তো এটাই হচ্ছে আমাদের মানুষের ধর্ম। তো এই যে দেখেন বেগুন দিয়ে রুই মাছ রান্না করেছিলাম, সেটা শেয়ার করলাম আপনাদের সাথে। আর হচ্ছে এই যে আমার দিনের যা যা করলাম সেটাই। তো আপনাদের সাথে আজকে মানে এটা নিয়ে কোনো কথা বলতে ইচ্ছা করতেছিল না, তো শুধু সামিনুর ভাইয়ের কথা মানে চিন্তা হচ্ছিল আর তার বাচ্চার কথা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই দোয়া করবেন, ভালোবাসা দিয়ে হচ্ছে একটু হইলেও তাদের জন্য দোয়া করবেন নিজের মন থেকে। আমাদের সবার দোয়া, কার দোয়া আল্লাহ কবুল করবে সেটা আমরা কেউই জানি না। এজন্য সবাই প্লিজ বাচ্চাটার জন্য দোয়া করবেন আর তার মা বাবার জন্য দোয়া করবেন, যেন তার মা বাবাকে আল্লাহ এই কষ্টে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়। এই যে দেখেন আপনাদের সাথে হচ্ছে আমার রান্নাটাও কিন্তু শেষ, রান্নাটাও শেয়ার করে দিলাম। এইভাবেই হচ্ছে আমি রান্না করি। তো অন্য অন্য সময় হচ্ছে গরম মশলাটা গুঁড়া করে দিই, তো আজকে আমার গরম মশলা গুঁড়া করা নাই, যার জন্য হচ্ছে আস্ত গরম মশলাটা দিলাম। গরম মশলা বেগুনের মধ্যে দিলে অনেক মজা লাগে সেজন্য। আর এখানে আমি পেঁপে কেটে নিয়েছিলাম সন্ধ্যের সময়, মানে রাত্রে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।